নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন আগের এই ভিডিওটি পোস্ট করা হয়নি, তাই আজ এটি পোস্ট করছি। মানুষ থেকে আরম্ভ করে সমাজ পর্যন্ত সকলেই যখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, সকলের একটাই আশ্রয় ভগবানের দরজা। তোমরাও দেখবে হয়তো কখনো কখনো সেটাই অনুভব করেছো। কিছু কঠিন পরিস্থিতি এলেই তখন ভগবানের নাম করতে ইচ্ছা করে। আজ আমি চলে এসেছি সেই রকম একটি জায়গায়। পরিবেশটি খুবই সুন্দর আর একটি এরিয়ার মধ্যে অনেকগুলি ঠাকুরের মন্দির। প্রথমেই আমরা প্রবেশ করছি মা কালীর মন্দিরে। এত শান্ত পরিবেশ, আর আমরা সকাল সকাল এসে হাজির হয়েছি বলে একেবারেই ফাঁকা। নিত্য পুজো হিসাবে যে পুজোটি হয় সেটি এখানে সম্পন্ন হয়ে গেছে। এখন এবার মায়ের ভোগ দেওয়া হবে। হঠাৎ করেই আমরা এখানে চলে এসেছি। আমাদের আসার কোনো ঠিক ছিল না। রাস্তা দিয়ে একটি কাজের উদ্দেশ্যে যেতে যেতে হঠাৎ এই মন্দিরটি চোখে পড়াতেই আমরা ঢুকে পড়েছি। মা কালীর মূর্তিটি একেবারে যেন জীবন্ত মূর্তি। একটি সুন্দর বেনারসি পরে মা দাঁড়িয়ে আছেন। পাশে আছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ আর মা সারদা। একজন দুজন করে এসে এসে আরতি করছেন, ধূপ দেখাচ্ছেন, তারপরে ফিরে যাচ্ছেন। মা কালীর মন্দির থেকে বেরিয়েই একেবারেই ডান সাইডে আছে বাবা ভোলেনাথের মন্দির। আমরা এখন ভোলেনাথের মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরেই বাবা ভোলেনাথ আর পার্বতীর একটি মূর্তি আছে, তার সামনেই আছে জোড়া শিবলিঙ্গ। শ্রাবণ মাসের সোমবারগুলোতে আর শিবরাত্রিতে এখানে খুব ধুমধাম করে পুজো করা হয়। আর বাবা মহাদেব আর পার্বতীর মূর্তিটি যেন একেবারেই জীবন্ত মূর্তি। আমি সেরকমভাবে পুজোর উদ্দেশ্যে আসিনি বলে হাতে করে কিছুই নিয়ে আসতে পারিনি। পুজো দেওয়ার জন্য কোনো মিষ্টি, ধূপ, ফুল কিছুই আনা হয়নি। তাই জোড়হাত করে বাবাকে প্রণাম করলাম আর কিছু দক্ষিণা দিলাম। সাত সকালবেলায় একটিও জনপ্রাণী নেই বলে মন্দিরটি একেবারে নীরব হয়ে আছে। প্রণাম করেও বেশ শান্তি হলো। এখান থেকে বেরিয়ে আছে বাবা মহাদেবের ষাঁড়ের মূর্তি। এটি আমি সব জায়গাতেই দেখেছি, অনেকেই হয়তো লক্ষ্য করেছ মহাদেবের মন্দিরের একেবারেই সামনেই থাকে এই মূর্তিটি। এরপরে আরও একটি মন্দিরে আমি প্রবেশ করছি। মন্দিরগুলি সব পরপর তৈরি করা আছে। ভেতরে ঢুকেই দেখি মায়াপুরের ঠিক যেরকম মূর্তিটি সেরকম মূর্তির আদলেই এখানে তৈরি হয়েছে। আর সাজ বেশ পোশাকটিও একেবারেই সেই রকম। রাধাকৃষ্ণের দুপাশে আছে জগাই মাধাই।
তোমরা হয়তো দেখবে প্রতিটি মানুষকেই অনেক কঠিন পরিস্থিতি পার করে আসতে হয়, তাই ভগবানকে মাথায় নিয়ে সেই কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে যেতে হয়। তবে দেখবে সত্যের জয় একদিন হবেই। তাই কখনো কখনো সুযোগ পেলেই আমি ঠাকুরের মন্দিরে যেয়ে মাঝে মাঝেই প্রণাম করে আসি। আমার হাতে অনেকটাই সময় বলে এই মন্দিরটি আমি ভালো করে ঘুরে ফিরে নিজের মনের মতো করে দেখতেও পেলাম আর ঠাকুরকে ভক্তি ভরে প্রণামও করতে পেলাম। প্রত্যেকটি মন্দিরেই কিন্তু আছে এরকম বড় বড় ঘন্টা, আর এখন নিত্য পুজোটি প্রত্যেকটি মন্দিরেই হয়ে গেছে। এরপর আমরা প্রবেশ করছি আরও একটি মন্দিরে। মন্দিরগুলি যেমন সুন্দর করে তৈরি করা হয়েছে, তেমনি ভগবানের মূর্তিগুলিও একেবারে দেখার মতো। এখানে আছে রাম, লক্ষ্মণ আর সীতা। ঠাকুরের মূর্তিগুলি যেমন সুন্দর করে তুলে ধরা হয়েছে, তেমনি পিছনের চিত্রটিও একেবারে নিখুঁতভাবে আঁকা হয়েছে। দেখতেই পাচ্ছ সমস্ত মন্দিরেই ঘট প্রতিষ্ঠা করা আছে আর নিত্য আরতির ব্যবস্থাও আছে। এরপর আমি দাঁড়িয়ে আছি আরও একটি মন্দিরের সামনে, সেখান থেকেই তোমাদের পুরো জায়গাটা আমি দেখাচ্ছি। মন্দিরের জায়গাটি অনেকটাই বড় আর বিশেষ বিশেষ পুজোতে এখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থাও আছে। আস্তে আস্তে কয়েকজন করে করে মানুষ এখানে আসছে, প্রণাম করে যাচ্ছে। হয়তো যত বেলা হবে ভিড় ততই বাড়বে। এই মন্দিরটির পরেই আছে ওই যে ছোট্ট মতো মন্দিরটি। মন্দিরটি ছোট্ট হলেও ভেতরের জায়গাটি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। প্রতিটি মন্দিরের সামনেই দেখছো কতটা করে জায়গা রাখা আছে। আসলে ভক্তরা বসে যাতে মন ভরে পুজো দেখতে পারে সেই উদ্দেশ্যেই তৈরি করা। ভেতরে ঢুকতেই দেখেছি এটি একটি মা মনসার মন্দির। এই মূর্তিটি ছোট হলেও যেন মনে হচ্ছে একেবারে জীবন্ত। এখনও প্রদীপ জ্বলছে, এই সদ্য মন্দিরটিতে পুজো হয়েছে। মন্দির চত্বরের ভেতরেই যেটি একেবারে চোখে পড়ার মতো জিনিস সেটি হলো এই জায়গাটি। এখানে পদ্মের চাষ করা হয়েছে। একটি পদ্ম ফুলও ফুটে আছে, ওই দেখো দূরে। আরও কয়েকটি ফুল ফুটেছিল, সেগুলি নষ্ট হয়ে গেছে। এই জায়গাটি আমার খুব ভালো লেগেছে। অনেকবার আমি হাতে করে করে জল নিয়ে নিয়ে পদ্মপাতার উপরে দিয়ে দিয়ে সেই ছোট্টবেলাকার স্মৃতিগুলোকে রোমন্থন করছিলাম। এই দেখো কেমন সুন্দরভাবে দিয়েছি, যেন মনে হচ্ছে একেবারে হিরে।
অনেকক্ষণভাবে এইভাবে নাড়াচাড়া করলাম, অনেক হাতে করে করে জল নিয়ে নিয়ে দিলাম, খুব মজা করলাম। দেখো জলটা যখন ফেলছি যেন একেবারে মনে হচ্ছে মুক্ত পড়ছে। ছোটোবেলায় করলে যেমন অবাক হয়ে যেতাম, এখন তো আর সেটা নেই, তবে বেশ আনন্দ হলো। মন্দিরের চত্বরের মধ্যে এই জায়গাটি হলো ফুলের চাষ। অনেক ধরনের ফুলের চাষ এখানেই হয়, তার কারণ নিত্য পুজোর জন্য প্রত্যহ অনেক ফুলের দরকার। আর ওই দূরে আর এই দিকটাতে হয় সবজির চাষ। কিছু কিছু শাক সবজি এখানে চাষ করে ঠাকুরের নিত্য ভোগে ব্যবহার করা হয়। আর এখানে সূর্যমুখীর চাষ হয়েছে অনেকগুলি। এই জায়গাটি থেকে দাঁড়ালেই সব মন্দিরগুলো পরপর তোমরা বুঝতে পারবে। আর ওই যে যাচ্ছেন উনি হলেন এখানকার পুরোহিত মশাই। এখানে তো আর রোজ রোজ আসা হয় না, হঠাৎ করে এসে মনটাও বেশ ভালো হয়ে গেল, তাই অনেকটা সময় এখানে কাটিয়ে ফেললাম। এবার এখান থেকে আস্তে আস্তে আমি বেরিয়ে পড়ছি। তবে বেরোতে কি আর মন চায়, এত সুন্দর একটা জায়গা, এখানটা ছেড়ে একেবারেই যেতে ইচ্ছে করছে না। তবুও সব কাজ বাকি আছে, তাই আমরা এখান থেকে রওনা দিচ্ছি। আর বেরোবার মুখেই দেখতে পেলে পানীয় জলের সুন্দর ব্যবস্থা। এখান থেকে বেরোতে বেরোতে একটাই কথা বলছি, মা সকলের মঙ্গল করো, সকলেই যেন সুখ শান্তি আনন্দে জীবন কাটাতে পারে। আসলে ভগবানের আশীর্বাদ ছাড়া আমরা দেখবে কোনো কাজেই সফল হতে পারি না। সেই ছোটোবেলা থেকেই পরীক্ষা দিতে যাওয়ার আগে থেকে আরম্ভ করে একেবারে মৃত্যু দিন পর্যন্ত মানুষ ভগবানের নাম নিয়েই ওপরে ওঠেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।